হাই ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের গ্রামের মাঠ, যেখানে হচ্ছে আপনার আমরা সকলে মধ্যবিত্ত নিম্নবিত্ত যাদের আর কি জমি আছে, অনেকে বর্গা নিয়েও করেন, সকলে আর কি এই মাঠে ধান চাষ করে থাকি। তো এই কয়েকদিনের বৃষ্টিতে মাঠের বর্তমান পরিস্থিতি এটা আমি আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। দেখেন সব পানিতে থই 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 করছে। সাথে দুই পাশেই আমাদের মাঠ, মাঠের মাঝখান দিয়ে সুন্দর একটি পাকা রাস্তা। তো সেটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। রাস্তার দুই সাইড দিয়ে সারিবদ্ধ তাল গাছ, খেজুর গাছে আচ্ছন্ন, মাঠের ভিতরে ঘেরও হয়ে গেছে, আপনার ঘেরের পাড় দিয়ে নারকেল গাছ আছে। মানে সব মিলে একটা সুন্দর পরিবেশ আমাদের গ্রামের। এটা হচ্ছে আমার গর্ব, এটা আমাদের গ্রামের সকলেরই গর্ব। এই হচ্ছে রাস্তার অপোজিটে আর একটা মাঠ, সব পানিতে দেখেন কানায় কানায় পরিপূর্ণ। তবে প্রচুর পরিমাণে বিলির যে মাছ, প্রচুর পরিমাণে বিলের মাছ হয়েছে। ঠিক এই যে রাস্তা, রাস্তাটা আবার আপনাদের দেখালাম। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের গ্রামের চিত্র, গ্রামের ভিডিওটা? অবশ্যই অবশ্যই আপনারা একটু কমেন্টসে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের জানালে আমি নেক্সট ভিডিওগুলোতেও এরকম দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।